कहीं पर भी जाओ भीड़ हो जा रही है, बहुत प्यार मिल रहा है, कोई तकलीफ़ नहीं है। अगर।
Shakib খানের মতো নায়কের সামনে দেবের খাদান কিভাবে টিকবে? আজকে শাকিবের বরবাদের ফার্স্ট লুক দেখে আমি পুরো হতভম্ব হয়ে গেছি। ভাই রে ভাই, শাকিবের প্রশংসা এবার জিৎ কেন এই কথা বলল জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকেই প্রকাশ পেল বরবাদের ফার্স্ট লুক। বরবাদের শাকিব যে ব্লাস্ট করবে তা তার চোখের চাহনি দিয়েই প্রমাণ করে দিয়েছেন আবারও। আর কোনো সুপারস্টারের ভিডিও এত দ্রুত সোশ্যাল মিডিয়া কাঁপায় একমাত্র শাকিব খান ছাড়া কারো না। তাই শাকিবের ফার্স্ট লুক দেখে অবাক ওপার বাংলার জিতও। তিনি অবাক হয়ে বললেন, আজ দেবের খাদানের ট্রেলারও দেখেছি আর দেখলাম শাকিবের লুকও। শাকিবের এই এক লুকেই যেন দুই বাংলা কাঁপাচ্ছে একা শাকিব খান। এটা মানতেই হয়, শাকিব খান বাংলা ইন্ডাস্ট্রিকে এমন একটি পর্যায়ে নিয়ে গেছে যা আর কোনো অভিনেতার পক্ষে সম্ভব না। তো দর্শক, আপনাদের কাছে কেমন লেগেছে শাকিব খানের বরবাদ লুক? আপনি একজন শাকিব ভক্ত হলে শাকিব খানকে সাপোর্ট করতে হ্যাশট্যাগ বরবাদ লিখে কমেন্ট করুন যত খুশি তত নিচে থাকা কমেন্ট বক্সে।